নমস্কার, আজকের রেসিপি পেঁয়াজ দিয়ে আলু ভাজা। নতুন আলু আমি চেঁচে নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। পেঁয়াজ ভাজার সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব। আমি এখন লবণের ব্যবহার করলাম না, লবণের ব্যবহার আমি পরে করব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে চেরা কাঁচা লঙ্কা। আলু ভাজার সাথে লবণ ও কাঁচা লঙ্কা বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। আমি একটু ক্রিস্পি করে ভাজবো, আপনারা চাইলে এই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন। লঙ্কা একটু ভেঙে দেব।
ক্রিস্পি করে আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। পেঁয়াজ দিয়ে আলু ভাজা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।